সামনেই পরীক্ষা, আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অষ্টম অধ্যায়টা মানে বাংলাদেশের নৃগোষ্ঠী নিয়ে অনেকেরই কিন্তু বেশ চাপ কাজ করে। এত এত তথ্য, এতগুলো নাম, মনে হয় সব যেন গুলিয়ে যাচ্ছে। বিশেষ করে যখন পরীক্ষা একদম দরজার কাছে চলে আসে, তখন এই চাপটা আরও বেড়ে যায়, তাই না? আসলে এতগুলো নৃগোষ্ঠীর সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক বৈশিষ্ট্য সবকিছু একসাথে মনে রাখাটা আসলেই একটা বড় চ্যালেঞ্জ। মনে হতেই পারে, এত কিছু কি একবারে মুখস্থ করা সম্ভব? কিন্তু কি হবে যদি বলি, শুধু মুখস্থ না করে একটু কৌশল খাটালেই পুরো বিষয়টা একদম সহজ হয়ে যাবে? ঠিক তাই। আজকের এই পুরো আলোচনায় আমরা দেখব কিভাবে চাপ না নিয়ে কিছু সহজ কৌশলের মাধ্যমে এই অধ্যায়টা সহজে আয়ত্তে আনা যায়। মূল কৌশলটা হলো আমাদের বইয়ের প্রধান যে পাঁচটি নৃগোষ্ঠী আছে, Chakma, Garo, Santal, মারমা এবং রাখাইন, এদের মধ্যে মিল আর অমিলগুলো খুঁজে বের করা। চলুন এক ঝলকে দেখে নিই আমাদের আজকের পরিকল্পনাটা। প্রথমে আমরা চাপ কমানোর কৌশল নিয়ে কথা বলবো, এরপর পাঁচটি গোষ্ঠীর মধ্যেকার মিলগুলো আর তাদের বিশেষ বৈশিষ্ট্যগুলো জানব, সবশেষে তাদের ভৌগোলিক অবস্থান দেখে একটা ফাইনাল সামারি করব। তো শুরু করা যাক। এই অধ্যায়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অনেক বেশি তথ্য। কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই পাঁচটি নৃগোষ্ঠীর মধ্যে কিন্তু অনেক মিল রয়েছে। আমরা যদি প্রথমেই সেই মিলগুলো চিনে ফেলি, তাহলে বাকি যে আলাদা বা বিশেষ তথ্যগুলো আছে সেগুলো মনে রাখা অনেক বেশি সহজ হয়ে যায়, আর এতে পড়াটা অর্ধেকের বেশি কমে আসবে। এই টেবিলটা একটু ভালো করে দেখুন, দারুণ কিছু মিল কিন্তু চোখে পড়ছে। যেমন অর্থনৈতিকভাবে সবাই কৃষির উপর নির্ভরশীল, আর প্রধান খাবারও ভাত। ধর্মের দিকে তাকালে দেখবেন চাকমা, মারমা আর রাখাইন এই তিনটি গোষ্ঠী বৌদ্ধ ধর্মাবলম্বী। তবে দুটো বড় ব্যতিক্রমও কিন্তু আছে, তাই না? গারো সমাজ হল মাতৃতান্ত্রিক আর সাঁওতালরা হল অস্ট্রালয়েড নৃগোষ্ঠীর। এই ছকটা মনে রাখতে পারলে কিন্তু পড়ার অনেকটা এগিয়ে যায়। বেশ, সাধারণ মিলগুলো তো আমাদের জানা হয়ে গেল। এবার ফোকাস করা যাক সেই বিশেষ বৈশিষ্ট্যগুলোর উপর, যেগুলো থেকে পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে। এই অমিলগুলোই কিন্তু একটা গোষ্ঠীকে অন্যটা থেকে আলাদা করে তোলে, আর এগুলো মনে রাখাই হলো স্মার্ট স্টাডির আসল অংশ। সামাজিক কাঠামোর সবচেয়ে বড় পার্থক্যটা কিন্তু এটাই। গারো সমাজ হল মাতৃতান্ত্রিক, মানে তাদের বংশপরিচয় মায়ের দিক থেকে ঠিক হয়। অন্যদিকে বাকি যে চারটি গোষ্ঠী আছে, চাকমা, মারমা, সাঁওতাল এবং রাখাইন, সবাই পিতৃতান্ত্রিক। পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। শুধু মনে রাখতে হবে, ব্যতিক্রম হল গারোরা। ঠিক একইভাবে নৃতাত্ত্বিক পরিচয়ের ক্ষেত্রেও একটা বড় ব্যতিক্রম আছে। সাঁওতালরা হল অস্ট্রালয়েড নৃগোষ্ঠীর, যাদের শারীরিক গঠন অন্যদের থেকে কিছুটা আলাদা। আর বাকি চারটি গোষ্ঠী হল মঙ্গোলয়েড। তাহলে এখানে ব্যতিক্রম কে? সাঁওতালরা। ব্যাস, এভাবে মনে রাখাটা সহজ হয়ে গেল।
এবার আসা যাক উৎসবে। দেখুন, চাকমাদের প্রধান উৎসব বিজু আর মারমা ও রাখাইনদের সাংগ্রাই, দুটোই কিন্তু নববর্ষে বরণের উৎসব। অন্যদিকে গারোদের ওয়ানগালা হল ফসল তোলার উৎসব, আর সাঁওতালদের প্রধান উৎসব হল সোহরাই ও বাহা। এই উৎসবের নামগুলো মনে রাখা জরুরি, কারণ এগুলো তাদের সংস্কৃতির বড় একটা পরিচয়। পোশাকের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট নাম আমাদের মনে রাখতে হবে, যেমন চাকমা নারীদের পোশাক হল পিনন ও হাদি, আর গারো নারীদের দখমান্দা ও দকসারি। মারমা পুরুষদের পাগড়ির একটা বিশেষ নাম আছে, গাবং। আর মনে রাখতে হবে, পাগড়ি হল রাখাইনদের ঐতিহ্যের প্রতীক। এই নামগুলো পরীক্ষার এমসিকিউ বা ছোট প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ। আঠেরোশো পঞ্চান্ন এই সালটা একটা নির্দিষ্ট নৃগোষ্ঠীর ইতিহাসের সঙ্গে খুব গভীরভাবে জড়িয়ে আছে। এটা এমন একটা বছর যা তাদের সংগ্রাম আর বীরত্বের কথা বলে। বলতে পারবেন এটা কোন গোষ্ঠীর কথা বলা হচ্ছে? একদম ঠিক, এটা সাঁওতালদের কথা। আঠারোশো পঞ্চান্ন সালে ব্রিটিশদের বিরুদ্ধে সাঁওতালরা যে ঐতিহাসিক বিদ্রোহ করেছিল, তার নেতৃত্ব দিয়েছিলেন দুই ভাই, সিধু ও কানু। এই দুই বীরকে সাঁওতালরা আজও অনেক শ্রদ্ধার সাথে স্মরণ করে। সালটা এবং এই দুই বীরের নাম সাঁওতালদের পরিচয় জানতে কিন্তু অপরিহার্য। বেশ, অনেক তথ্য তো জানা হলো। এবার চলুন বাংলাদেশের কোন অঞ্চলে কোন নৃগোষ্ঠী বাস করে সেটা একটু দেখে নেই। এই ভৌগোলিক অবস্থান জানাটা শুধু পরীক্ষার জন্যই নয়, তাদের জীবনযাত্রা আর সংস্কৃতি বোঝার জন্য খুব জরুরি। বাংলাদেশের মানচিত্রটা যদি আমরা চোখের সামনে ভাসাই, তাহলে দেখব পার্বত্য চট্টগ্রামে মূলত চাকমা আর মারমাদের বাস, যেখানে চাকমারা সংখ্যাগরিষ্ঠ। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে গারোরা সংখ্যাগরিষ্ঠ। দেশের উত্তর পশ্চিমাঞ্চলে যেমন রাজশাহী বা দিনাজপুরের দিকে প্রধানত সাঁওতালদের বসবাস, আর রাখাইনদের পাওয়া যায় একদম উপকূলীয় অঞ্চলে, যেমন পটুয়াখালী, বরগুনা এবং কক্সবাজারে। পুরো আলোচনা শেষে এখন পরীক্ষার জন্য একটা ফাইনাল সারসংক্ষেপ করা যাক। মনে রাখা দরকার, শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, স্মার্ট কৌশলই কিন্তু পরীক্ষায় ভালো করতে অনেক বেশি সাহায্য করে। তাহলে স্মার্ট স্টাডি প্ল্যানটা ঠিক কেমন হতে পারে? প্রথমত, প্রতিটি গোষ্ঠীর মূল বৈশিষ্ট্যগুলো, যেমন সামাজিক, অর্থনৈতিক, ধর্ম, এগুলো চিহ্নিত করা। দ্বিতীয়ত, তাদের মধ্যেকার মিলগুলো আগে পড়ে ফেলা, এতে পড়ার চাপ কমে যায়। আর সবশেষে শুধুমাত্র অমিল বা ব্যতিক্রমী তথ্যগুলো, যেমন গারোদের মাতৃতান্ত্রিক সমাজ বা সাঁওতালদের অস্ট্রোলয়েড পরিচয়, এগুলো আলাদা করে মনে রাখা। এই তিন ধাপে পড়লে পুরো অধ্যায়টা সহজেই মনে থাকবে। কথাটা কিন্তু খুব সত্যি, ঘন্টার পর ঘন্টা শুধু বই নিয়ে বসে থাকলেই হবে না, কিভাবে পড়লে কম সময়ে বেশি মনে রাখা যায় সেই কৌশলটা জানতে হবে। পরিশ্রমের সাথে যদি স্মার্ট কৌশল যোগ হয়, তাহলে পড়াটা অনেক বেশি কার্যকর হয়। আশা করি এই কৌশলগুলো পরীক্ষার প্রস্তুতিকে অনেক সহজ করে দেবে। এই আলোচনার পর হয়তো নৃগোষ্ঠীর কোনো একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য বা কোনো গোষ্ঠীর তথ্য এখন সবচেয়ে সহজ লাগছে। এই ছোট ছোট সহজ লাগার অনুভূতিগুলোই কিন্তু পরীক্ষার আত্মবিশ্বাস অনেকখানি বাড়িয়ে দেয়। সবার পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভকামনা।